গ্রাম পঞ্চায়েতে নতুন করে CRP নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারছেন। এখানে VRP-র মতো CRP অর্থাৎ কমিউনিটি রিসোর্স পার্সন পদে কিন্তু নিয়োগ করা হবে। তো অবশ্যই এখানে যারা আবেদন করতে আছেন কী কী নিয়মাবলী রয়েছে, এছাড়াও আপনাদের কোথা থেকে আবেদনটি করবেন, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার নোটিফিকেশনটি ডাউনলোড করবেন, সমস্ত বিস্তারিত ভিডিওর মাঝে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না টেনে দেখার চেষ্টা করবেন, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যে পদের জন্য নিয়োগ করা হচ্ছে CRP পদের ক্ষেত্রে, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম CRP এবং বয়স সীমা হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং বয়স হতে হবে 1 জানুয়ারি 2024-এর হিসেবে। এখন বেতন সীমা আপনাদের VRP-দের মতো কিন্তু এখানে CRP-দেরও বেতন দেওয়া হবে এবং অফিসিয়াল নোটিশে সেটি কিন্তু বিস্তারিত বলা রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পাস, সাথে কিন্তু ডিগ্রি উচ্চ মাধ্যমিক পাস কোর্স করা থাকতে হবে, তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটার এবং মোবাইল বিষয়ে চাকরি প্রার্থীদের দক্ষতা থাকতে হবে। তো এখানে নিয়োগ প্রার্থীদের যে কীভাবে নিয়োগ করা হবে, 50 মার্কের পরীক্ষা নেওয়া হবে, 40 মার্কের কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং পরবর্তীতে 10 মার্কের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো দুটি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা সরাসরি গ্রাম পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে। তো আবেদন পদ্ধতি অবশ্যই কিন্তু এখানে আবেদনের জন্য অফলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে। কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবেন সেটিও কিন্তু জানিয়ে দেব। এখানে আপনাদের বলা হচ্ছে যে আবেদনের শেষ তারিখ 28শে আগস্ট 2024-এর মধ্যে আপনাদের কিন্তু সম্পূর্ণ আবেদনটি শেষে নিতে হবে এবং কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করবেন সেটিও কিন্তু আপনাদের দেখিয়ে দেব। নোটিফিকেশনটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে গুগল ক্রোমে মালদা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে malda.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সেখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আপনারা কিন্তু রিক্রুটমেন্ট বলে যে অপশন পাবেন একটি, সেই রিক্রুটমেন্ট অপশনে চলে আসবেন। সেই রিক্রুটমেন্ট অপশনে আপনারা কিন্তু ক্লিক করে সরাসরি এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি রয়েছে। এখানে 13/8/2024-এর অফিসিয়াল নোটিফিকেশন, সেই অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা কিন্তু ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশনটি এখানে কিন্তু দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু সেখানে দেওয়া রয়েছে। আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন।